आपने कहा सर कि आपके पास पुख्ता सबूत है, ब्लैक एंड व्हाइट सबूत है, तो क्या अगर ईसीआई अभी जवाब नहीं देती है तो कोर्ट का रुख करेंगे, ये ऑप्शन है आपके पास, जाएंगे?
देखिए, मैंने कहा कि मेरा काम एज ऑपोजिशन लीडर सरकार पे प्रेशर डालने का रोल है। मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं है।
हर बार झूठा नैरेटिव फैलाते। अभी अभी ये राहुल बाबा यात्रा कर कर गए, गए ना भाई।
আমি মাঝে মাঝেই আপনাদের বলি যে নরেন্দ্র মোদীর চওড়া কপাল, তাকে এত বছরে তেমন কোনো দলের বিরোধী দলনেতাকে সামলাতে হয়নি। অনেকে রেগে যান যারা নরেন্দ্র মোদীর খুব বড় ভক্ত, তারা এটা আমাকে বলেন যে প্রধান বিরোধী দলনেতা বড় কেউ হলেও বা কি হয়ে এসে যেত। স্বাভাবিক ব্যাপার, নরেন্দ্র মোদীর ভক্ত তারা এসব কথা পছন্দ করবেন না। কিন্তু আমি যেটা বলি সেটা খুব একটা খারাপ কিন্তু নয়। নরেন্দ্র মোদীর চওড়া কপাল যে Rahul Gandhi কে তিনি বিরোধী দলনেতা হিসেবে পেয়েছেন। এই ক বছরে Modi সরকারের এই 11-12 বছরে তিনটেটা Modi সরকার এসছে, কংগ্রেসের এমন অনেক নেতা ছিল যারা যদি এই 12 বছর সময় পেত তাহলে অন্তত নরেন্দ্র মোদীর একজন ভালো প্রতিপক্ষ হয়ে উঠতে পারত। কিন্তু কি করা যাবে, congress দলটা পারিবারিক দল হয়ে গেছে এবং সেই পারিবারিক দলের প্রধান হিসাবে যিনি থাকবেন তাকে গান্ধী পরিবারে জন্ম নিতেই হবে। তার বাইরে যারাই থাকুক না কেন, যত কোয়ালিটি থাকুক না কেন, যত দক্ষতা থাকুক না কেন, তারা কেউ কংগ্রেসের মাথায় বসতে পারবে না। তাই Rahul Gandhi দেশের বিরোধী দলনেতা। এবার তিনি কি বলছেন, তার এবার Vote Churi নিয়ে হাইড্রোজেন বোমা ফাটানোর কথা ছিল। তিনি আজকে কি বললেন, বড় অভিযোগ করলেন যে কোনো একটা সফটওয়্যার ব্যবহার করে নির্বাচন কমিশন নাকি শুধুমাত্র বেছে বেছে কংগ্রেসকে যারা ভোট দেয়, কংগ্রেসের সমর্থক, তাদের নাম বাদ দিয়ে দিচ্ছে। ভারতবর্ষের সাধারণ মানুষ তো ছেড়ে দিন, সাংবাদিক ছেড়ে দিন, বিরোধী দলের নেতা নেত্রী ছেড়ে দিন, কংগ্রেসের নিজের দলের লোকেরাও বুঝতে পারছে যে এটা মানুষ খাওয়াবে না, মানুষকে এটা খাওয়ানো যাবে না, মানুষ খাবে না। এমন কোন সফটওয়্যার কি তৈরি হতে পারে যেখানে বেছে বেছে congress সমর্থক এবং কংগ্রেসকে যারা ভোট দিচ্ছে সেই ভোটারদের নাম শুধু বাদ যাবে? এটা মানুষকে খাওয়ানো যাবে না, কংগ্রেসের নেতারা বুঝে গেছে। শুধু তাই নয়, রাহুল বাবা আজকে আবার একটা দুর্দান্ত কাজ করে দিয়েছেন। তিনি বলছেন ভারতবর্ষের গণতন্ত্র, হিন্দুস্তানের লোকতন্ত্র রক্ষাটা তার কাজ নয়। দেশের বিরোধী দলনেতা যিনি একজন ক্যাবিনেট মন্ত্রীর সমমর্যাদা পান, Modi সরকারের যারা ক্যাবিনেট মন্ত্রী আছেন তারা যেমন মর্যাদা পান, Rahul Gandhi দেশের বিরোধী দলনেতা হিসাবে, প্রধান বিরোধী দলনেতা হিসেবে তেমনই মর্যাদা পান।
তিনি বলছেন, হিন্দুস্তানের লোকতন্ত্র রক্ষার কাজ আমার নয়, আমার কাজ শুধুমাত্র সরকারকে ব্যতিব্যস্ত করা। ভাবতে পারছি না যে দেশের বিরোধী দলের নেতা, congress নেতা, বিরোধী দলের নেতা এইরকমটা বলতে পারে। তাহলে কেন বলবো না বলুন তো যে নরেন্দ্র মোদীর চওড়া কপাল যে Rahul Gandhi কে বিরোধী দলের নেতা হিসেবে পেয়েছে। আজকেও তিনি লোক হাসালেন, দেখুন আপনারা।
हाँ जी हाँ,
आपने कहा सर कि आपके पास पुख्ता सबूत है, ब्लैक एंड व्हाइट सबूत है, तो क्या अगर ईसीआई अभी जवाब नहीं देती है तो कोर्ट का रुख करेंगे, ये ऑप्शन है आपके पास, जाएंगे?
देखिए, मैंने कहा कि मेरा काम as opposition leader normal situation में मेरा काम ऑपोजिशन का रोल है, सरकार पे प्रेशर डालने का रोल है। मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं है। मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं है।
প্রশ্নকর্তা নিজেও অবাক হয়ে গেছেন। আপনারা জানেন এই ধরনের অনুষ্ঠানগুলোতে সাধারণত রাজনৈতিক দলগুলো নিজেদের মতের বিরুদ্ধে যাদের মিলবে তাদেরকেই হাজির করে। এমন তো নয় যে Rahul Gandhi র প্রোগ্রামে কোনো bjp র কর্মী সমর্থককে নিয়ে চলে যাবে প্রশ্ন করার জন্য, এমন হয় না। তেমনি bjp র কোনো নেতা নেত্রীর প্রোগ্রামে নিশ্চয়ই congress বা সিপিএম এর লোকজনকে ডাকা হবে না। জেনারেলি এইগুলোতে congress মাইন্ডেড, কংগ্রেসের প্রোগ্রামে congress মাইন্ডেড লোককে ডাকা হবে। তারা প্রশ্ন করছে Rahul Gandhi কে, আপনি কি কোর্টে যাবেন এত প্রমাণপত্র নিয়ে? Rahul বাবা কোর্টে যাবেন না, কারণ অলরেডি কোর্টে, সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে বিহারের এসআইআর নিয়ে। আপনারা সবাই জানেন, আমার প্রতিবেদন যারা দেখেছেন, বিচারপতি সূর্যকান্ত এবং বাঙালি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলা চলছে। সেখানে বিহারের এসআইআর নিয়ে সবাই মামলা করেছে, মহুয়া মিত্র মামলা করেছে, কংগ্রেসের তরফ থেকে মামলা হয়েছে, সমস্ত বিরোধী দল মামলা করেছে। কিন্তু সেই ডিভিশন বেঞ্চের এজলাসে যে বিহারের 66 লাখ লোকের নাম বাদ গেছে, এমন কোন সংখ্যায় ভোটারকে প্রেজেন্ট করা যায়নি যাদের নাম ভুলভাবে বাদ গেছে। 1,66,000-এর উপর বিএলএ, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক দল মাত্র 3-4 জনকে হাজির করতে পেরেছে যাদের নাম নাকি ভুলভাবে বাদ গেছে, সেটাও এখন তদন্ত চলছে। 4 জন 66 লাখ লোকের মধ্যে। ব্যক্তিগতভাবে প্রায় 80,000 মানুষ এসছেন, তাদের নাম নাকি যোগ করতে হবে, বাদ গেছে। সংখ্যাটা কত? 1.3%, কিছুই নয়। 66 লাখ লোকের নাম বাদ গেছে বিহারে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছেন একেবারে ঠিক আছে, কাউকে তেমন পাওয়া যায়নি। Rahul Gandhi কে আজকেও প্রশ্ন করা হলো, এত প্রমাণ নিয়ে আপনি কি কোর্টে যাবেন? কোর্টে যাবেন না, তিনি শুধু স্টেজে উঠে মানুষকে ভুল বোঝাবেন, কারণ কোর্টে গেলেই ধরা পড়ে যাবে। Rahul Gandhi র অবস্থা দেখুন, ওই যে বলি না মোদির চওড়া কপাল, খুব একটা ভুল আমি বলি না। Rahul Gandhi আজকে কথা বললেন, তিনি আজকে একটা অ্যাসেম্বলি সিট নিয়ে কথা বললেন। কোথায় এটা? কর্ণাটকে। কি নাম অ্যাসেম্বলি সিটটার? আলন্দ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আলন্দ বিধানসভা। সেখানে ভোট চুরি হয়েছে এবং ভুয়ো ভোটাররা আছে, এখানে ভোট চুরি হয়েছে। তো আমরা চেক করে দেখলাম আনন্দ, এই যে ALAND Aland অ্যাসেম্বলিতে কি হয়েছে। দেখলাম এই বিধানসভাতে 2018-তে জিতেছিলেন সুবাদ গুট্টেদার বলে বিজেপির একজন নেতা। অবশ্যই তাহলে তো ভোট চুরি হয়েছে, bjp যখন জিতেছে। কিন্তু অবাক করে দেখলাম 2023-এর অ্যাসেম্বলি ভোটে এই আলান সিটে, যেখানে Rahul Gandhi বলছেন ভোট চুরি হয়েছে, সেখানে জিতেছেন কংগ্রেসের BR Patil. কখনো দেখেছেন যে নিজের ক্যান্ডিডেট যে সিটে জিতেছে সেই সিটেই তার দলের প্রধান নেতা ভোট চুরি হয়েছে বলছে? ভাবুন একবার, আলান সিটে ভোট চুরি হয়েছে বলছেন Rahul Gandhi এবং সেখানে জিতেছে কংগ্রেসের BR Patil. অবিশ্বাস্য ব্যাপার। কারণ Rahul Gandhi কি করবেন সেটা অবশ্য আমার আপনার সাধারণ মাথায় তো ঢুকবে না, কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গে বিজেপির তরফ থেকে যদি বলা হয় ভোট চুরি হয়েছে, তাহলে কোন সিটটাকে আগে দেখানো হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার 7.5 লাখ 8 লাখ ভোটে জিতেছেন, সেখানেই দেখানো হবে ভোট চুরি হয়েছে। তৃণমূলের তরফ থেকে ভোট চুরি হয়েছে কোথায় বলা হয়? যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছেন, নন্দীগ্রাম, শুভেন্দু অধিকারী নাকি ভোট চুরি করেছেন, কে বলে? তৃণমূলের তরফ থেকে অভিযোগ। স্বাভাবিক ব্যাপার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে সেখানেই যে ভোট চুরি হয়েছে তৃণমূলের অভিযোগ তো এমনটাই হওয়ার কথা। যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7.5 লাখ ভোটে জিতেছে, বিজেপির অভিযোগ তো তেমনই হওয়ার কথা, ওখানে ভোট চুরি হয়েছে, তাই নয় কি? Rahul Gandhi অভিযোগ করছেন যে এই আলান সিটে ভোট চুরি হয়েছে যেখানে জিতেছে কংগ্রেসের ক্যান্ডিডেট। এবার কি বলবেন বলুন?
कर्नाटक में आलंद कंस्टिट्यूएंसी है, यहां पे चोरी पकड़ ली, कोइंसिडेंस से पकड़ी। वहां की जो बीएलओ थी उसने देखा कि उसके रिश्तेदार को डिलीट कर दिया गया था। जैसे चोरी पकड़ी जाती है, कोई छोटी सी गलती हो जाती है, हटा जाती है। अलंद में 6018 वोटर्स डिलीट हुए, उसमें से इनकी रिश्तेदार थी। उन्होंने पता लगाया कि मेरे रिश्तेदार को डिलीट किसने किया। पता लगा कि पड़ोसी ने रिश्तेदार को डिलीट किया। बीएलओ ने जाके पड़ोसी से पूछा कि भाई आपने मेरे रिश्तेदार को क्यों डिलीट किया? पड़ोसी ने कहा मैंने तो नहीं किया। बीएलओ सस्पिशियस हो गई, शक पड़ा, उसने प्रोसेस चालू कर दी।
पता क्या लगा कि कोई ना कोई किसी ने अलंद में वोटर डिलीशन सिस्टमैटिकली ऑर्गेनाइज तरीके से, सेंट्रलाइज तरीके से किया। हमें यह नहीं मालूम कि आलंद में कितने वोटर डिलीट हुए, क्योंकि इससे बहुत ज्यादा हो सकते हैं।
আপনি যদি চরমতম Modi ভক্ত হন, যদি আমাকে পছন্দ নাও করেন, তাহলেও কিন্তু আপনাকে স্বীকার করতে হবে যে মোদির চওড়া কপাল Rahul Gandhi দেশের বিরোধী দল নেতা, কংগ্রেসের নেতা। কংগ্রেসের এরকম অনেক সিনিয়র লিডার আছেন যারা যদি এই 10-12 বছর সময় পেতেন তাহলে নরেন্দ্র মোদীকে উপযুক্ত টক্কর দিতে পারতেন। এমনিতেই Rahul Gandhi যে Vote Churi হয়েছে, Vote Churi হয়েছে, কেউ বিশ্বাস করছে না। কেন? কারণ নরেন্দ্র মোদীর তরফ থেকে, বিজেপির তরফ থেকে 2024-এর লোকসভা ভোটের আগে আপনারা সবাই জানেন আগলিবার 400 পারের ডাক দেওয়া হয়েছে। সেখান থেকে 2014 এবং 2019-এর মতন bjp একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, 240-এর ঘরে আটকে গেছে। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর সমর্থনে, এনডিএ এর সমর্থনে bjp সরকার চলছে। bjp যদি Vote Churi করত তাহলে 2014-য় যেমন একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, 2019-এ যেমন একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, তাহলে 2024-এও একক সংখ্যাগরিষ্ঠতা হতো, bjp 240-এ আটকে যেত না। কে বোঝাবে? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার আরেক কাটি সরেশ, তিনি ওই Rahul গান্ধীর মতোই, তিনি এসআইআর আর এনআরসি এক করে দেখাবেনই দেখাবেন। বাংলার মানুষকে মূর্খ বানাবেন, ভুল বোঝাবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ভোটার তালিকা সংশোধন, তার সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। ভোটার তালিকা থেকে কারো নাম যদি বাদ চলেও যায়, তাকে ভারত থেকে বের করার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই। কে বোঝাবে বাংলার মানুষকে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন? আবার বললেন সে একই কথা। কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তিনিও একজন রাহুল বাবারই মতো। দেখুন আপনারা,
ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে। বিজেপিকে আমি বিশ্বাস করি না। যাদের এপিক কার্ড আছেও, যাদের আধার কার্ড আছেও, যাদের রেশন কার্ড আছেও, তারা দয়া করে আবার ভোট তুলবেন। যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছে, এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায়। আপনারা জেনে রাখুন, আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলবো না।
নির্বাচন কমিশন কেন চুপ থাকে? কেন যে শুধুমাত্র এই Rahul গান্ধীর অভিযোগকে ভুল এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়, বাকি কিছু করে না? কেন নির্বাচন কমিশনের প্রধান চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে ভোট চোর বলেও Rahul Gandhi বেঁচে যাবেন, তার বিরুদ্ধে এফআইআর হবে না, তার বিরুদ্ধে মামলা হবে না, কেন হবে না আমি বুঝতে পারি না।
ভারতের মানুষকে ভুল বোঝাচ্ছেন, সেই পর্যন্ত ঠিক ছিল। স্টেজে উঠে যা খুশি বলতে পারেন, নেতাদের কাজই হচ্ছে মিথ্যা বলানো আর মানুষকে মূর্খ ভাবা। কিন্তু নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে ভোট চোর বলছেন, অথচ নির্বাচন কমিশন বসে বসে দেখছে এবং তারা বলছে রাহুলের অভিযোগ ভুল এবং ভিত্তিহীন, কোন রকম সফটওয়্যার দিয়ে এরকম নাম বাদ যায় না। এসআইআর করে যদি কারো নাম বাদ যায় তাকে এক মাস সময় দেওয়া হবে নিজের নাম ভোটার তালিকা তোলার জন্য, এবং সুপ্রিম কোর্টে কাদের নাম থাকলো কাদের নাম বাদ গেল লিস্ট জমা দেওয়া হবে এবং যার নাম বাদ গেল তাকেও জানানো হবে কেন তার নাম বাদ যাচ্ছে। এক মাস 30 দিন সময় দেওয়া হবে। 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর বিহারে সময় দেওয়া হয়েছিল, যাদের নাম বাদ গেছে তাদেরকে উপযুক্ত প্রমাণ দিয়ে ভোটার তালিকায় আবার নাম তোলার জন্য। কিন্তু রাহুল বাবাকে কে বোঝাবে? কে বোঝাবে?
हर बार झूठा नैरेटिव फैलाते। अभी अभी ये राहुल बाबा यात्रा कर कर गए, गए ना भाई? यात्रा का विषय क्या था उनका, बताओ तो जरा। अरे यार, Vote Churi नहीं था, मैं बाद में बताता हूं क्या था। मित्रों, यात्रा का विषय बिहार में अच्छी शिक्षा लाना नहीं था। यात्रा का विषय रोजगारी नहीं था। यात्रा का विषय बिहार में 24 घंटा बिजली नहीं था। यात्रा का विषय हर गांव हर टोले में रोड पहुंचाना नहीं था। यात्रा का विषय था जो बांग्लादेश से घुसपैठिए आए हैं उनको बचाने का विषय था। यहां इतने सारे लोग हैं, आप किसी का वोट कटा है क्या? अरे जोर से बोलो, कटा है क्या? तो किसका कटा है? जोर से बोलो, किसका कटा है? ये Rahul Gandhi की यात्रा घुसपैठिया बचाओ यात्रा थी। और मैं इस मंच से Rahul Gandhi और लालू जी को पूछने आया हूं, बिहार की जनता आपको पूछ रही है, घुसपैठियों को वोट का अधिकार होना चाहिए क्या? जोर से बोलो, होना चाहिए। घुसपैठिए को मुफ्त राशन मिलना चाहिए? घुसपैठियों को नौकरी यहां पर मिलनी चाहिए? घुसपैठियों को घर मिलना चाहिए? घुसपैठियों को 5 लाख तक का इलाज मिलना चाहिए? कौन देना चाहता है?
जोर से बोलो, कौन देना चाहता है? और जोर से बोलो, कौन देना चाहता है? हमारे युवाओं की जगह वोट बैंक के घुसपैठियों को नौकरी देने का काम ये Rahul बाबा एंड कंपनी कर।
congress যে সিটে জিতেছে সেই সিটেই নাকি Vote Churi হয়েছে, এমনই অদ্ভুত দাবি Rahul Gandhi. কি বলবেন আপনারা? এরপরও কি কেউ অস্বীকার করবেন নরেন্দ্র মোদীর চওড়া কপাল, Rahul Gandhi বিরোধী দল নেতা, কংগ্রেসের নেতা? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক মজাদার ঘটনা চেপে রাখতে দেব না।